আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি আরেকটা মাইক হ্যাক প্র্যাঙ্কের ভিডিও নিয়ে আসছি। এটা অনেকটা মজার ছিল, র্যান্ডম প্লেয়ারদের সাথে অনেকটা মজা করছি। তো আমি আজকে এখান থেকে এখানে চলে যাবো। তো চলো আমাদের ভিডিওটা স্টার্ট করা যাক।
বেশিক্ষণ থাকে না।
এ এ এ
হ্যালো রাকিব ভাই।
হ্যালো, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন?
ভাই কি দিলে ভাই? আরে ভাই এটা কেমা?
হ্যালো ভাই, আমার একটা হেল্প লাগবে, তোমরা কি আমাকে হেল্প করতে পারবে?
হ্যাঁ
ভাই দেখতে তো ভাই, ভাই এটা ভয়েস চেঞ্জ কইলে মারতাছে ভাই, এটা ভয়েস পাল্টায় মারতাছে।
আমি যদি আমার বিকাশ নাম্বারটা দিই তাহলে কি আপনারা আমাকে কিছু টাকা দিতে পারবেন? আপনাদের যা মন চাই যা দিতে পারেন তাই দিবেন, সমস্যা নেই।
তোমাকে তোমাকে পুত মারা, তোমাকে পুত মারা দিলে, তোমাকে পুত মারা দিতে পারলে দিব।
দেখছো কি গালি দেয়?
না, উনি উনি টাকা চাইতে, উনি টাকা চাইতে, উনি উনি টাকা চাইতে, উনি টাকা চাইতে, আমরা পুত মারা না দিলে টাকা কেমনে দিব ভাই?
গালাগালি করছেন কেন?
আপনি যদি পুত
অডিও কল একশো, ভিডিও কল পাঁচশো।
মারা দেন তাহলে টাকা দিব, বলেন।
ভাই একটা কোশ্চেন ছিল, জিজ্ঞেস করি?
হ্যাঁ বলেন।
হ্যাঁ করেন।
ভাইয়া আপনার কি সোনা আছে? I mean girlfriend আছে?
আহ, না না, আমার গার্লফ্রেন্ড নেই, আমার বউ আছে, বউ।
জেরক্স ভাই।
ও ভাই বলো, ভাই বলো।
উপস, তাহলে তো ভ্যালেন্টাইন্স ডে দিন চুম্মা দিতে পারবে।
না না, চুম্মা না, চুদা চুদি করবো।
ভাই তুমি পুরা ইয়া বানাই দিছো।
তোমাদের একটা ইন্টারেস্টিং কথা বলি, শুনবে?
আর কিছু জিজ্ঞাসা করবেন? আর আর কিছু জিজ্ঞাসা করবেন? আর কিছু জিজ্ঞাসা করলে বলতে পারেন, আমি শুনতেছি।
প্রেমের বিষে দরসে গো।
আরে
দাঁড়ান দাঁড়ান এক মিনিট, দাঁড়ান এক মিনিট, দাঁড়ান এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান আপু।
আরে ছেলে মিয়া নাম দেখো না।
হ্যাঁ, এ- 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 এখন চালান, এখন এ- এ- এখন চালান, এখন চালান, এখন চালান, গানটা চালান এখন।
रुको जरा, सबर करो।
গানটা চালান না এখন, গানটা চালান।
না, চালানোর দরকার নাই মিয়া।
না, একটু নাচলাম হয়, গানটা চালান, একটু নাচলাম হয়।
আহ, চালাইছে ভাই, চালাইছে ভাই, চালাইছে। কি গান চালাইছে ভাই, এবার দেখছো হইছে তোমার বর খুশি হইছে এবার। তুমি মিয়া,
ভাই একটা কোশ্চেন ছিল, জিজ্ঞেস করি?
এই যে জেরক্স বাইরে করো।
না, করলেন করলেন না, আবার করলেন, বলেন বলেন।
জানেন ভ্যালেন্টাইন্স ডে দিন চারপাশে কি আওয়াজ শোনা যাবে?
আহ আহ।
জেরক্স কি শুনাইতাছে রে ভাই। ভাই তুই সবার গ্রুপে যাই কিরকম
আর
আরে মজা করলাম।
করো নাকি?
আর কিছু জিজ্ঞাসা করবেন? আর কিছু জিজ্ঞাসা করলে বলতে পারেন।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
ভাই উনি সিঙ্গেল, ভাই শুনতেন কি কথা কয়, উনি নাকি সিঙ্গেল। শুনতেন ভাই, শুনতেন, উনি সিঙ্গেল, উনি সিঙ্গেল, শুনতেন, উনি সিঙ্গেল, উনি সিঙ্গেল, শুনতেন?
ভাই এটা সেই ছিল ভাই।
ও মা গো টুরুলা।
আইলে ভাই উনি সিঙ্গেল।
Miss chocolate.
উনি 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 দেখেন কি করে, উনি গেম আইতে ফুট মারা নেয়।
গান বন্ধ করে দিছে।
গাছার নৌকা পাহাড় তলি।
নাচা লাগে। হ্যালো ভাই,
আবার বলো, আবার বলো।
তুমি তুমি পুরা ফাটিয়ে দিছো একবারে।
আবার আমি কি করছি ভাই, উনি তার জিজ্ঞাসা করতে আমি তার সত্যি তো বলছি, আমি মিথ্যে কথা বলতে পারি না, বুঝতেন?
উনিও ভালো খেলছে, তুমিও ভালো খেলছো।
এইখানে বসেন ভাই, এইখানে বসেন।
না।
Hello hello
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো, হ্যাঁ।
হ্যালো হ্যালো।
ভাইকে শুধু চুমাই দিবেন নাকি চুরিও দিবেন?
না না, তুই তো মা তোমার তোমার তুই দিম।
I love you too.
গালি দিও না ভাই, গালি ভালো কথা নেই।
আমি গাড়ি দিতি না ভাই, আমি গাড়ি দিতি না। উনি কি কথা বলতে দেখতেন, উনি কঠিন বালা।
বালা মানুষ পাগল হইলাম আমি বউ গোরে।
আমার।
ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবা না, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।